আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। কুল্লু ইনসান গালফ মাফি ওয়াহেদ অর্থ সব মানুষের মন এক না। কুল্লু অর্থ সব, ইনসান অর্থ মানুষ, গালফ অর্থ মন, মাফি অর্থ না, ওয়াহেদ অর্থ এক। কুল্লু ইনসান গালফ মাফি ওয়াহেদ অর্থ সব মানুষের মন এক না। আনা জিব বাদ বুকরা ইনতা জাওয়াল অর্থ আমি আগামী পরশু তোমার মোবাইল নিয়ে আসব। আনা অর্থ আমি, জিব অর্থ নিয়ে আসব, বাদ বুকরা অর্থ আগামী পরশু, ইনতা অর্থ তোমার, জাওয়াল অর্থ মোবাইল। আনা জিব বাদ বুকরা ইনতা জাওয়াল অর্থ আমি আগামী পরশু তোমার মোবাইল নিয়ে আসব। লেকিন আনা আবগা ফি ইলিয়ম অর্থ কিন্তু আমার আজকে প্রয়োজন ছিল। লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমার, আবগা অর্থ প্রয়োজন, ফি অর্থ ছিল, ইলিয়ম অর্থ আজকে। লেকিন আনা আবগা ফি ইলিয়ম অর্থ কিন্তু আমার আজকে প্রয়োজন ছিল। ইলিয়ম ফুলুস মাফি মজুদ ইন্দি অর্থ আজ আমার কাছে টাকা নেই। ইলিয়ন অর্থ আজ, ফুলুস অর্থ টাকা, মাফি মজুদ অর্থ নেই, ইন্দি অর্থ আমার কাছে। ইলিয়ম ফুলুস মাফি মজুদ ইন্দি অর্থ আজ আমার কাছে টাকা নেই। তাইব মাফি মুশকিল আনা অর্থ ঠিক আছে, আমার সমস্যা নেই। তাইব অর্থ ঠিক আছে, মাফি অর্থ নেই, মুশকিল অর্থ সমস্যা, আনা অর্থ আমার। তাইব মাফি মুশকিল আনা অর্থ ঠিক আছে, আমার সমস্যা নেই। ইয়া আহমেদ এমসি ছুরা ছুরা অর্থ হে আহমেদ তাড়াতাড়ি চলো। ইয়া অর্থ হে, আহমেদ অর্থ আহমেদ, এমসি অর্থ চলো, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। ইয়া আহমেদ এমসি ছুরা ছুরা অর্থ হে আহমেদ, তাড়াতাড়ি চলো। হাদা ইনতা কেফ কালাম। অর্থ, এটা তোমার কেমন কথা। হাদা অর্থ এটা, ইনতা অর্থ তোমার, কেফ অর্থ কেমন, কালাম অর্থ কথা। হাদা ইনতা কেফ কালাম। অর্থ, এটা তোমার কেমন কথা। ইনতা আলাতুল কাল্লেম এমশি ছুরা ছুরা। অর্থ, তুমি সবসময় বলো তাড়াতাড়ি চলো। ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সবসময়, কাল্লেম অর্থ বলো, এমশি অর্থ চলো, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা আলাতুল কাল্লেম এমশি ছুরা ছুরা। অর্থ, তুমি সবসময় বলো তাড়াতাড়ি চলো। আনা মাফি সাইয়ারা কেইফ এমশি ছুরা ছুরা। অর্থ, আমি গাড়ি না কিভাবে তাড়াতাড়ি চলব। আনা অর্থ আমি, মাফি অর্থ না, সাইয়ারা অর্থ গাড়ি, কেইফ অর্থ কিভাবে, এমশি অর্থ চলব, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। আনা মাফি সাইয়ারা কেইফ এমশি ছুরা ছুরা। অর্থ, আমি গাড়ি না কিভাবে তাড়াতাড়ি চলব। সাউই সগোল ছুরা ছুরা মাফি তাখের। অর্থ, তাড়াতাড়ি কাজ করবে, দেরি করো না। সাউই অর্থ করবে, সগোল অর্থ কাজ, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, মাফি তাখের অর্থ দেরি করো না। সাউই সগোল ছুরা ছুরা মাফি তাখের। অর্থ, তাড়াতাড়ি কাজ করবে, দেরি করো না। ইনতা রোহ ওয়াল্লা খাল্লি হেনা। অর্থ, তুমি কি চলে যাবে নাকি এখানে থাকবে? ইনতা অর্থ তুমি, রোহ অর্থ চলে যাবে, ওয়াল্লা অর্থ নাকি, খাল্লি অর্থ থাকবে, হেনা অর্থ এখানে। ইনতা রোহ ওয়াল্লা খাল্লি হেনা। অর্থ, তুমি কি চলে যাবে নাকি এখানে থাকবে? লা আনা মাই খাল্লি হেনা। অর্থ, না আমি এখানে থাকব না। লা অর্থ না, আনা অর্থ আমি, মাই খাল্লি অর্থ থাকব না, হেনা অর্থ এখানে। লা আনা মাই খাল্লি হেনা। অর্থ, না আমি এখানে থাকব না।
Audio Jungle.